আদিনা ডিয়ার পার্কে শুরু হয়েছে বার্ষিক পাখি শুমারি। প্রকৃতির কোলে পাখিদের রাজ্য ঘিরে কোলাহল। মালদার গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের আদিনা ডিয়ার পার্ক নামেই বোঝা যায় হরিণের রাজ্য। কিন্তু শীতের দোরগোড়ায় এসে এই বনভূমি যেন পরিণত হয় পাখিদেরও রাজ্যে। প্রতি বছর অক্টোবরের শেষ থেকেই আকাশ ভরে ওঠে নানা প্রজাতির পরিযায়ী পাখির ডানায়। কেউ আসে হাজার মাইল দূরের তুষার ঢাকা দেশ থেকে, কেউ আবার পাশের রাজ্য থেকেই উড়ে আসে। সেই দৃশ্যই এখন সাক্ষী থাকছে আদিনা ডিয়ার পার্ক। এই পাখিদের আগমন ঘিরে যেমন চাঞ্চল্য ছড়ায় প্রকৃতিপ্রেমী ও ফটোগ্রাফারদের মধ্যে, তেমনই ব্যস্ততা শুরু হয় বন দপ্তরের কর্মীদের মধ্যেও। কারণ অক্টোবরের এই সময় থেকেই শুরু হয় বার্ষিক পাখি শুমারি বা বার্ড সেন্সাস। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে এদিন আদিনা ফরেস্ট রেঞ্জের কর্মীরা দল বেঁধে ছড়িয়ে পড়েন পার্কের ভিতরের জঙ্গলে। কারো হাতে দূরবীন, কারো হাতে নোটবই। গাছের ডালে, জলাশয়ের ধারে কিংবা হরিণের পথের ধুলো মিশে থাকা ঝোপঝাড়ে সবখানেই পাখির খোঁজার অভিযান শুরু হয়েছে। বন দপ্তর সূত্রে জানা গেছে, প্রতিটি টিমকে নির্দিষ্ট জোনে ভাগ করা হয়েছে। তারা শুধুমাত্র পাখি গণনাই করছে না, পাশাপাশি বিস্তারিত তথ্যও সংগ্রহ করছে। কোন গাছে কত বাসা, সেই গাছের ব্যাসার্ধ কত, প্রতিটি বাসায় কতটি বাচ্চা আছে, এমনকি বাসা তৈরির ধরন কেমন, সবই খুঁটিনাটি করে নথিভুক্ত করা হচ্ছে। প্রতি বছর এপ্রিল মে মাসের পর থেকেই আদিনা পার্কে বহু প্রজাতির পাখির দেখা মেলে। তবে বিশেষ আকর্ষণ থাকে পরিযায়ী শামখোল আর বক প্রজাতির দিকে। আর এই পাখিরা এখানেই বাসা বাঁধে, ডিম পাড়ে, ছানাদের বড় করে তোলে, যেন এই বনটাই তাদের দ্বিতীয় জন্মভূমি। আদিনা ফরেস্ট রেঞ্জের আধিকারিকরা জানিয়েছেন, গত বছর প্রায় চোদ্দ হাজার পাখি গণনা করা হয়েছিল। এবার সেই সংখ্যা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। ইতিমধ্যেই প্রায় কয়েক হাজার পাখি গণনা সম্পন্ন হয়েছে। চূড়ান্ত সংখ্যাটা প্রায় ষোলো হাজারের কাছাকাছি পৌঁছতে পারে বলে বন দপ্তরের ধারণা। এক বনকর্মী জানিয়েছেন, এই শুমারি শুধুমাত্র পাখির সংখ্যা জানার জন্য নয়, পাখিদের প্রজনন, তাদের বসবাসের ধরন, পরিবেশগত পরিবর্তন এবং খাদ্যচক্রের ভারসাম্য সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য দেয়। এই পাখি শুমারি থেকে পাওয়া তথ্য রাজ্য জুড়ে পাখির প্রজাতি ও পরিবেশ সংরক্ষণের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আদিনা ডিয়ার পার্কের বিস্তৃত এলাকা পাখিদের জন্য এক আশ্রয়স্থল। এখানে রয়েছে জলাশয়, বনভূমি ও উন্মুক্ত ঘাস জমি, যা পাখিদের প্রজনন ও আশ্রয়ের জন্য আদর্শ। বিশেষজ্ঞদের মতে পাখির সংখ্যা হ্রাস মানে পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া। তাই এই শুমারি ভবিষ্যতের সংরক্ষণ পরিকল্পনা তৈরিতেও সাহায্য করে। শুমারি চালার সময় স্থানীয় মানুষ থেকে শুরু করে ফটোগ্রাফার, স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও ভিড় জমাচ্ছেন পার্কের চারপাশে। অনেকে বলছেন, প্রতিদিন এই দৃশ্য দেখা যায় না, এত পাখি একসঙ্গে দেখা মানে প্রকৃতির উৎসব। বন দপ্তরের আধিকারিকদের মতে এই উদ্যোগ শুধু তথ্য সংগ্রহ নয়, বরং মানুষকে পরিবেশ সচেতন করাও এর অন্যতম উদ্দেশ্য। আদিনা ফরেস্ট রেঞ্জের এক আধিকারিক বলেন, আমাদের লক্ষ্য শুধুমাত্র পাখি গোনা নয়, মানুষকে বোঝানো প্রকৃতি বাঁচলে তবেই বাঁচবে এই পৃথিবী। আদিনা ডিয়ার পার্কের নরম মাটি আর গাছের ডালে আজ তাই এক জীবন্ত উৎসবের ছবি। মানুষের চোখে বিস্ময়, ক্যামেরার লেন্সে ধরা পড়ছে প্রকৃতির অপূর্ব রং। এই পাখি শুমারি শুধু সংখ্যার হিসেব নয়, এটা মানুষ ও প্রকৃতির বন্ধনের গল্প, যেখানে প্রতিটি ডানা মেলার আওয়াজ যেন বলে ওঠে, আমরা এখনো ফিরে, যতদিন বন বাঁচে ততদিন জীবন বাঁচে।